অবশেষে আগামীকাল সেই মাহেন্দ্রক্ষণ, ৫৫০ বছর পর ঘরের ছেলে ঘরে ফিরছেন, ramlala তার গর্ভগৃহে প্রবেশ করবেন। ফলে সারা দেশে একটা রামের আবেগ কাজ করছে এবং এই বাংলাও সেই রামের জ্বরে থরথর করে কাঁপছে। ইতিমধ্যেই দেশ বিদেশ থেকে বহু অতিথি, বহু অতিথি সেখানে পৌঁছে গেছেন এই দেশের বিভিন্ন প্রান্তের রাম ভক্তরা। কিন্তু এই বাংলা থেকে অনেকেরই যাওয়ার ইচ্ছা থাকলেও শেষ পর্যন্ত যে খরচের বহর হবে, যে হোটেল ভাড়ার কথা শোনা যাচ্ছে, সেই সব শুনে আর অনেকেই যেতে পারেননি। অনেকে যেতে চেয়েও, পয়সা খরচ করতে চেয়েও শেষ মুহূর্তে ব্যবস্থা করতে পারেননি, ফলে অনেকেই মন খারাপ করে বসে আছেন। কিন্তু না, মন খারাপ করে বসে থাকার কিছু নেই। কালকে রামলালার গর্ভগৃহে প্রবেশ ঘরে বসেই দেখতে পারবেন। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। আর তার পাশাপাশি মাত্র একটা সপ্তাহের অপেক্ষা, তারপর হাওড়া থেকে ট্রেনে চেপে অযোধ্যা গিয়ে রামলালার দর্শন করে সেখানে থেকে খেয়ে আবার হাওড়ায় ফেরত আসার খরচ কত জানেন? মাত্র ১৬০০ টাকা। হ্যাঁ, ঠিক শুনছেন। যারা শুনছেন যে লাখ লাখ টাকা হোটেলের খরচ, থাকতে খেতে বিপুল পরিমাণ অর্থ বেরিয়ে যাবে, ফলে আবেগ থাকলেও হৃদয়ে হৃদয়ে সেই আশা থাকলেও রামের দর্শন কি শেষ পর্যন্ত পাবেন না? না, রামলালার দর্শন পাবেন এবং সেটাও মাত্র ১৬০০ টাকায়। সেই ট্যুর প্যাকেজ সম্ভব। কিভাবে কিভাবে হতে চলেছে এই সমস্ত কিছু, তার সমস্তটাই এই প্রতিবেদনে বলবো। শেষ অবধি দেখুন, প্রচুর প্রচুর ইনফরমেশন পাবেন, মিস করবেন না একটিও। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামীকাল সেই মাহেন্দ্রক্ষণ যখন আমরা দেখব রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, তিনি অযোধ্যার সেই রামের মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করবেন। রামলালার এই প্রবেশ আটকানোর জন্য বহু চেষ্টা করা হয়েছে যুগে যুগে, এখনও শেষ মুহূর্ত অবধি অপচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। কেননা এই রামলালার আবেগ, এই যে হৃদয়ের আবেগ, এইটাকে আটকে রাজনীতির পথ প্রশস্ত করতে হবে তো বহু মানুষকে। কিন্তু সারা ভারতবর্ষে যে আবেগ উঠছে সেখানে কিন্তু এই রাজনীতির চোরাকারবারিরা এখানে কিচ্ছু করতে পারবেন না। ramlala অবশেষে তার যে স্থান, সেই স্থানে তিনি অধিষ্ঠান করবেন এবং আগামীকাল সেই মাহেন্দ্রক্ষণ দুপুর 12টা 5 থেকে 12টা 55-র মধ্যে মূল প্রোগ্রামটি হবে, প্রাণ প্রতিষ্ঠার প্রোগ্রাম হবে 12টা 20 থেকে শুরু হবে এবং স্বয়ং দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কিন্তু সেই কাজটি করবেন। কিন্তু এবার আপনাদের মনে প্রশ্ন হচ্ছে যে এত কিছুর মাঝখানে তো অযোধ্যা যাওয়া হলো না, তাহলে কি ramlala দর্শন ফসকে যাবে? তার গর্ভগৃহে প্রবেশ করাটা কি আর চাক্ষুষ করতে পারবো না? হ্যাঁ, মানুষ চক্ষে অর্থাৎ নিজের চোখ দিয়ে হয়তো ওই স্থানে উপস্থিত হয়ে করতে পারবেন না, কিন্তু সেটাও এক সপ্তাহ বাদে শুরু হয়ে যাবে। কিন্তু তাহলে আগামীকাল কি করবেন? যেটুকুনি শোনা যাচ্ছে সকাল 7টা থেকে প্রোগ্রাম শুরু হবে, যদিও 16 তারিখ থেকে উৎসব শুরু হয়ে গেছে, এক সপ্তাহব্যাপী উৎসব চলছে। 16ই জানুয়ারি থেকে রাম রামের জন্মভূমি অযোধ্যা সেজে উঠেছে এবং কালকে মূল প্রোগ্রাম সেখানে সকাল 7টা থেকে প্রোগ্রাম শুরু হচ্ছে এবং সকাল 7টা থেকে যখন প্রোগ্রাম হবে, দুটি ন্যাশনাল চ্যানেল ডিডি News এবং ডিডি ন্যাশনাল, এই দুটি চ্যানেলে কিন্তু লাইভ টেলিকাস্ট শুরু হয়ে যাবে এবং 7টা থেকে 1টা অবধি এই প্রোগ্রাম কন্টিনিউয়াসলি সেখানে চলবে এবং সেখানে কিন্তু আপনারা লাইভ দেখতে পারবেন। এছাড়াও বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন বেসরকারি সংস্থা, তারাও কিন্তু রামলালার গর্ভগৃহে প্রবেশ এই ঘটনা তারা দেখাতে চলেছে। অন্যান্য জায়গাতেও দেখতে পারেন, কিন্তু তার স্কিডিউল এখন আমার কাছে আসেনি, আমি সঠিক বলতে পারবো না। কিন্তু জাতীয় যে দুটো চ্যানেল রয়েছে, ন্যাশনাল যে দুটি চ্যানেল রয়েছে, ডিডি ন্যাশনাল এবং ডিডি News, সেই দুটি চ্যানেলই কিন্তু সকাল 7টা থেকে এই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। এদিকে যারা যারা একটু মানে মূল প্রোগ্রামটাই দেখতে চান তাদের জন্য একটু স্কিডিউলটা বলে দিই, যেটুকুনি স্কিডিউল এখনও আমাদের কাছে এসছে। সকাল 10টা 25-এ অযোধ্যাতে পা রাখবেন Narendra Modi. তিনি জানেন যে এখনও অবধি যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন রকম রিচুয়ালসের মধ্যে দিয়ে যাচ্ছেন। আজকে সুদূর দক্ষিণ ভারতে যেখানে সেই রাম সেতু আছে, সেই রামেশ্বরমে তিনি সেখানে ছিলেন, সেখানে পূজা করেছেন এবং আগামীকাল 10টা 25-এ অযোধ্যা রাম জন্মভূমিতে তিনি পদার্পণ করবেন। এরপর মূল মন্দিরে তিনি পৌঁছবেন 12টা নাগাদ। 12টা 5 থেকে সেখানে কিন্তু মূল পূজাপাঠ শুরু হবে এবং তারপর 12টা 20 থেকে মূল প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান শুরু হবে, যেটা চলবে 12টা 55 অবধি। এবং তারপর 1টার সময় মন্দির প্রাঙ্গণ ত্যাগ করবেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi এবং তারপর তিনি সেখান থেকে আরেকটি জায়গায় যাবেন অযোধ্যায় এবং সেখানে 1টা থেকে 2টো তার কর্মসূচি রয়েছে, সেখানে তিনি থাকবেন। কিন্তু মূল রামলালার গর্ভগৃহে প্রবেশ এবং সেই অনুষ্ঠান কিন্তু হচ্ছে 12টা 5 থেকে 12টা 55 এবং আরও স্পেসিফিক্যালি বললে 12টা 20 থেকে হচ্ছে মূল প্রোগ্রাম শুরু হবে। সুতরাং আগামীকাল যারা অযোধ্যায় যেতে পারেননি, যাদের মনের মধ্যে একটু হলেও দুঃখ কোথাও জেগে উঠছিল যে রামলালার গর্ভগৃহে প্রবেশ নিজের চোখে দেখতে পেলাম না, তারা কিন্তু দুধের স্বাদ ঘোলে হলেও, টিভির পর্দায় হলেও তারা কিন্তু মেটাতে পারবেন, একবারে তারা কিন্তু বঞ্চিত হবেন না। এবার কিছুদিন আগেই আমি একটি পোস্ট করেছিলাম, আমরা BJP র বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছিলাম এবং সেই অনুযায়ী বলেছিলাম যে 1400 টাকায় কিন্তু রামলালার দর্শন হতে চলেছে। কিন্তু শেষ পর্যন্ত যে খবরটা আমরা পেলাম না, 1400 নয়, 200 টাকা আরও বাড়তি সেখানে দিতে হবে, মোট 1600 টাকা, মোট 1600 টাকা লাগবে এবং তাতে রামলালা দর্শনের একদম প্যাকেজ ট্যুর বলতে পারেন সেইটা রয়েছে। 1600 টাকার মধ্যে সমস্ত কিছু কমপ্লিটেড হবে। হাওড়া থেকে ট্রেন ছাড়বে, মানে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকেই ছাড়ছে। এই ট্রেনটার নাম হচ্ছে আস্থা স্পেশাল ট্রেন। হাওড়া থেকে ছাড়বে এই ট্রেনটি 29শে জানুয়ারি থেকে। ভালো করে নোট করে রাখুন, 22শে জানুয়ারি আগামীকাল রামলালার গর্ভগৃহে প্রবেশ হয়েছে। এরপর এক সপ্তাহ সেখানে প্রচণ্ড রাশ থাকবে, ফলে সেখানে অ্যাকোমোডেট করা, ট্রেনগুলোকে অ্যাডজাস্ট করা সেটা একটু প্রবলেম হচ্ছে। ফলে এক সপ্তাহের সময় নেওয়া হচ্ছে। 29শে জানুয়ারি প্রথম ট্রেন ছাড়বে এবং এরপর 5 দিন পরপর 5 দিন 5টি ট্রেন কিন্তু অযোধ্যামুখী হচ্ছে।
এবার বাংলা থেকে হাওড়া থেকে অযোধ্যার দূরত্ব প্রায় 1000 কিলোমিটার, 1000 কিলোমিটারের একটু বেশি, এবং সেই অনুযায়ী হাওড়া থেকে অযোধ্যা যাওয়া, ওই ট্রেনে করেই আবার ফেরত আসা, এই পুরো প্যাকেজটার খরচ হচ্ছে 1600 টাকা। 1600 টাকা দিলে এইখান থেকে হাওড়া থেকে অযোধ্যা নিয়ে যাবে, অযোধ্যা থেকে আবার হাওড়া ফেরত নিয়ে আসবে, আলাদা করে আর টিকিট কাটতে হবে না, পুরো রাউন্ড ট্রিপের দামটাই সেখানে ধরা থাকছে। এছাড়াও ওই 1600 টাকার মধ্যে যেটা ইনক্লুডেড রয়েছে, অযোধ্যা স্টেশন থেকে অযোধ্যার ramlala র মূর্তি দর্শন, নাইট স্টে এবং সেটার সঙ্গে খাবারও রয়েছে। এটা আগে থেকেই কিন্তু আপনাদের বুক করতে হবে, আস্থা স্পেশাল, সেখানে আগে থেকে বুকিং না করলে কিন্তু এটা পাওয়া যাবে না যে অনস্পটে গিয়ে 1600 টাকা দিলাম আর আমরা পেয়ে গেলাম, সেরকম হবে না। আগে থেকে বুকিং করতে হবে এবং সেই অনুযায়ী পুরো ব্যবস্থাটা হবে। এবং এর ফলে যেটা হবে যে বাংলা থেকে যে বহু মানুষের যে প্রত্যাশা ছিল যে ramlala র দর্শন করবেন, অযোধ্যাতে যাবেন, সেটার ব্যাপারে কিন্তু একটা বড় সমাধান হতে চলেছে। এছাড়াও আপনারা জানেন যে কলকাতা থেকে অযোধ্যা ফ্লাইট চালু হয়ে গেছে, ইন্ডিগো তো রয়েছেই, আরও বিভিন্ন সংস্থার ফ্লাইট রয়েছে, সেই ফ্লাইটেও যেতে চান যেতে পারেন। এবং টিকিটের প্রাইস আপাতত একটু হাই রয়েছে এবং প্রথম এক সপ্তাহ যেহেতু সেখানে প্রচণ্ড রাশ থাকবে, তবে সেটাও কিন্তু খুব একটা হাই নয়, 6 থেকে 9 হাজার টাকার মধ্যে টিকিট আশা করছি এই সপ্তাহের মধ্যে থাকবে, যেরকম আপডেট আসছে। যারা ফ্লাইটে যেতে চান অযোধ্যার যে এয়ারপোর্ট রয়েছে সেখানে যেতে পারবেন, কলকাতা বিমানবন্দর থেকে সরাসরি সেখানে ফ্লাইট রয়েছে। এছাড়াও লখনৌ হয়েও কিন্তু ফ্লাইট রয়েছে, লখনৌ হয়েও সেখানে যাওয়ার ব্যবস্থা রয়েছে, সেইভাবেও ফ্লাইট পেতে পারেন। তবে যেটা আশা করা হচ্ছে বা যেটা প্রেডিকশন রয়েছে যে 29শে জানুয়ারি, অর্থাৎ একটা সপ্তাহ কেটে যাওয়ার পর সেই সময়ই তো সবথেকে বেশি রাস্তা থাকবে, সেইটার সময় কিন্তু সেই টিকিটের প্রাইস মোটামুটি 3.5 থেকে 4 হাজার টাকা হতে পারে একদিকের। মানে যেতে আসতে যদি ফ্লাইটে যেতে আসতে চান মোটামুটি 7 থেকে 8 হাজার টাকা পার পার্সন কিন্তু খরচ হবে। এবং রেলের এই যে প্যাকেজটা থাকছে 1600 টাকা, সেটাও কিন্তু পার পার্সন, মানে পুরো ফ্যামিলি 1600 টাকা, সেটা কোনো মতেই সম্ভব নয়। তার মধ্যে আবারও বলছি ইনক্লুড থাকছে হাওড়া থেকে ট্রেনগুলো ছাড়বে। আগে যেটা ঠিক ছিল যে 1400 টাকা করে নেওয়া হবে এবং সেটা প্রতিটি লোকসভা ধরে ধরে হবে, কিন্তু যে বিপুল পরিমাণ হ্রাস বা যে বিপুল পরিমাণ ডিম্যান্ড সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে হচ্ছে, রেল অত অত পরিমাণ ট্রেন কিন্তু যোগান দিতে পারবে না। কেননা এই ট্রেনগুলো হচ্ছে সবগুলোই স্পেশাল ট্রেন, আস্থা স্পেশাল ট্রেন হচ্ছে, এর বাইরেও কিন্তু স্বাভাবিক যে ট্রেন চলাচল সেটা তো রাখতেই হবে। ফলে প্রতি লোকসভা থেকে হচ্ছে না, সবকটা ট্রেনই কিন্তু হাওড়া থেকে ছাড়বে এবং 29শে জানুয়ারি থেকে ছাড়বে। তার টাইমিং এখনও আমরা পাইনি, টাইমিংটা পেলে অবশ্যই আপনাদের জানাবো। কিন্তু অনেকেই এটা নিয়ে আমাদের প্রশ্ন করছিলেন যে এত খরচ, সেই কারণে আমরা যেতে পারছি না, কিন্তু মাত্র 1400 টাকায় বা এটা কিভাবে সম্ভব হচ্ছে। এটা সম্ভব হচ্ছে, এটা রেলের প্যাকেজ বলতে পারেন, রেলই IRCTC পুরোটা ব্যবস্থা করছে এবং সেই জন্যই এত কম টাকায় কিন্তু ramlala র দর্শন সম্ভব হচ্ছে।
যাই হোক, আগামীকাল সেই মাহেন্দ্র খান আমাদের সকলেরই চোখ থাকবে। আশা করি আপনারাও আবেগে সেই দিকে চোখ রাখবেন। এবং আজকের রাতটা কিন্তু সকলের জন্য খুব স্পেশাল। গোটা অযোধ্যা কিন্তু উৎসবে মেতে উঠেছে, বিভিন্ন রকম প্রোগ্রাম হচ্ছে এবং সেই দিকেই চোখ রাখছি। ফলে রেগুলার প্রতিবেদন যেটা সেটা করতে পারছি না। এই দুটো দিন আশা করি সকলেই আমরা সেই রামের আবির্ভাবের দিকেই তাকিয়ে থাকব এবং কালকের দিনটা সমস্ত ভারতবাসীর কাছে কিন্তু অত্যন্ত স্পেশাল হতে চলেছে। বিভিন্ন গেস্ট ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছেন এবং ভারতবর্ষের নামি দামি অনেকেই চলে আসছেন। প্রায় ৮,০০০ মানুষ সেখানে নিমন্ত্রিত, তারা তো থাকবেনই, বহু ভিভিআইপি থাকবেন, কিন্তু সাধারণ মানুষ যারা রামের কর সেবক তারা যেভাবে আপ্লুত হচ্ছেন এবং ramlala কে বরণের জন্য এগিয়ে আসছেন, কালকের দিনটার জন্য অপেক্ষা করছেন। ফলে কাল কিন্তু খুব আবেগের দিন হতে চলেছে। সব মিলিয়ে ramlala র গর্ভগৃহে প্রবেশের জন্য সমস্ত কিছু তৈরি, অপেক্ষা শুধু সেই মাহেন্দ্রক্ষণের। তবে ramlala র এই দর্শনের ব্যবস্থা ১,৬০০ টাকায় যে প্যাকেজ ট্যুর IRCTC করছে, এই ব্যাপারে আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে, কিছু বলার থাকে, অবশ্যই সেটা লিখবেন। এবং তার পাশাপাশি কালকে ramlala র গর্ভগৃহে গমন, সেখানেই তার আবির্ভাব, অভিষেক, যেটাই বলুন, সব মিলিয়ে যে আবেগের জায়গাটা তৈরি হয়েছে সেই নিয়েও যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।